প্রত্যেক দিনের একটা পরিকল্পনা হবে, প্রত্যেক দিন নিজেকে মার্কস দিবে। আজকে 10টা কাজ সিলেক্ট করবে, 10টার মধ্যে যদি তুমি আটটা কাজ কমপ্লিট করতে পারো, তাহলে তোমার মার্কস হচ্ছে 80, মানে তুমি এ প্লাস। তুমি যদি 50% পাও, তাহলে তোমার দ্বারা হচ্ছে না। তাহলে এখন থেকে আমরা সবাই একটা সুন্দর পরিকল্পনা করব। আমরা জানি একটা পরিকল্পনা হচ্ছে একটা কাজের হাফ ডান। আর কেউ যদি পরিকল্পনা না করে, তাহলে বলা হচ্ছে, if you fail to plan, then you plan to fail. তুমি যদি পরিকল্পনা করতে ব্যর্থ হও, তাহলে কথা হচ্ছে যে তুমি আসলে একটা ব্যর্থ হওয়ার পরিকল্পনা করেছো। এজন্য আমরা ব্যর্থ হওয়ার পরিকল্পনা একটা করবো না, আমরা একটা পরিকল্পনা করতে চাই। Yes or no? Number 2 হচ্ছে, একটা পরিকল্পনা করলেই হয় না, এটার জন্য কাজ শুরু করতে হয়। Let's do it. অর্থাৎ এটার জন্য আমরা কালকে বন্ধ করবো না, আজকে না, পরশু না, আগামী সপ্তাহে, বিয়ের পর, গরমের পর, ঈদের পর, এরকম কোন টাইম সেট আপ না করে আমি যেটার জন্য পরিকল্পনা করব, এটার জন্য কাজ শুরু করে দেব আজকে থেকে, এখন থেকেই। কম হতে পারে, ডাজন্ট ফ্যাক্ট, বাট প্রতিনিয়ত কাজ করব। দেন হচ্ছে দেখবে after 1 month, 2 months, 3 months, 1 year, আমি আমার লক্ষ্যের দিকে এগুচ্ছি। এজন্য আমরা প্রত্যেক দিন এই কাজটা করব এবং এখন থেকে শুরু করব। পারবো কিনা? Yes or no? Number 3 হচ্ছে আনটিল do it. তুমি যেটা করতে চাও সেটার জন্য তুমি লেগে থাকবে, এটার জন্য তুমি হেরে যাবে না। অর্থাৎ এটা তুমি একবার না পারলে শতবার চেষ্টা করবে। দেখো, এই পৃথিবীর সবচেয়ে বড় আবিষ্কার বলা হয় টমাস আলভা এডিসনকে। সে যে পরিমাণ আবিষ্কার করেছে, বলা হয় পৃথিবীর একেবারে শেষ পর্যন্ত কেউ যদি আবিষ্কার করে, তার ধারে কাছে যেতে পারবে না। এই মানুষটা আজকে যে লাইট জ্বলছে, বিদ্যুৎ, অর্থাৎ এই যে বাতি, ফিলামেন্ট বাতি আবিষ্কার করতে প্রায় বলা হচ্ছে ঐতিহাসিকরা 999 বার উনি ফেল করেছে, 1000তম বার উনি পাশ করেছে, অর্থাৎ বাতিটা সে আবিষ্কার করতে পেরেছে। তখন তাকে বলা হলো যে আপনি এতবার এতবার ফেল করছেন, আপনি কি হতাশ হচ্ছেন না? সে বলল, দেখেন, আমি যখন 999 বার ফেল করেছি, আদতে আমি 999টা রাস্তা আবিষ্কার করেছি, যে রাস্তা দিয়ে গেলে জীবনেও ফিলামেন্ট বাতি আবিষ্কার হবে না। চিন্তা করতে পারো, তুমি যখন হেরে যাচ্ছ, বাস্তবে তুমি হেরে যাচ্ছ না। তুমি সারা রাত ধরে যখন একটা অঙ্ক কষেও তুমি তার সেটা সম্পূর্ণ করতে পারছো না, আদতে তোমার মাইন্ড গুলা, ব্রেইন গুলা, সেল গুলা ডেভেলপ হচ্ছে। কালকে ঠিকই তুমি অঙ্ক কষতে পারবে, তার সলিউশন করতে পারবে, সলভ করতে পারবে। এজন্য প্রিয় বন্ধুরা, হতাশ হবে না, লেগে থাকবে, যতক্ষণ না হয় চালিয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল করবে, মেধা ডাজন্ট ফ্যাক্ট, পরিশ্রম হচ্ছে 90%। সফলতার পিছনে একজন ব্যক্তির পরিশ্রম হচ্ছে 90% কাজ করে, 10% হচ্ছে মেধা। কিন্তু 90% যদি তোমার সবার কাছে রয়েছে, সবাই চাইলে সেটা অ্যাকোয়ার করতে পারে। এজন্য এই 90% কাজে লাগাতে হবে। পারবো কিনা? Yes or no?
নাম্বার ফোর্থ হচ্ছে always learn new things. সব সময় চেষ্টা করবে নতুন কিছু জানার জন্য। আজকের এই পৃথিবীতে তুমি অনেক ছোট না, আজকের এই পৃথিবী অনেক উন্মুক্ত, সবার জন্য ইনফরমেশন রয়েছে, হাতে হাতে মোবাইল ফোন, বই রয়েছে। আমরা সব সময় চেষ্টা করব নতুন কিছু জানার জন্য। আমার অনেক ছোট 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 স্টুডেন্ট রয়েছে, তাদের কাছ থেকে আমি অনেক হিংসা হয়। তারা এই যে বর্তমান পৃথিবীতে একটা যুদ্ধ চলছে, প্যালেস্টাইন ভার্সাস ইসরায়েল, এর ইতিহাস তারা জানে। 1947-এ একটা যুদ্ধ শুরু হয়েছে, আজ অবধি চলছে, এখনো চলছে। এর পিছনে কারণ কি? আমাদের ফার্স্ট কিবলা আল আকসা, এটা কিভাবে আমাদের হাতছাড়া হলো? মুসলমানরা 800 বছর স্পেন শাসন করেছে, অথচ এখন স্পেনে গেলে মুসলমানের কোনো চিহ্নই নাই। কিভাবে সব নিঃশেষ হয়ে গেল? আমাদের যে বীর, আমাদের সবচেয়ে বড় বীর প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি একটা সমাজকে মাত্র 21 ইয়ার্স একটা সমাজকে একটা রিভলিউশন করে দিলেন। এরপরে এই পৃথিবীর শ্রেষ্ঠ যে দুইজন যুবক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে বাইডেনের চেয়েও বেশি ক্ষমতাধর, অর্ধ পৃথিবী শাসন করেছেন, যাকে দেখলে শয়তানও রাস্তা চেঞ্জ করে ফেলতো, এরকম একজন ব্যক্তি সম্পর্কে জানা। আরেকজন ব্যক্তি রয়েছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনে কোনো পরাজয় নেই, কোনো পরাজয় নেই। সে যত যুদ্ধ অংশগ্রহণ করেছে ইসলাম গ্রহণের আগে এবং পরে, সব যুদ্ধে সে হচ্ছে বিজয়ী। এই মানুষটা নিয়ে আজকেও গবেষণা হচ্ছে, বিভিন্ন ইউনিভার্সিটি তাকে নিয়ে থিসিস তৈরি করছে, ডক্টর ডিগ্রি হচ্ছে। এই মানুষটা সম্পর্কে আমাদের জানা। এগুলো হচ্ছে নলেজের জায়গা, নলেজের রিসোর্স। এগুলো আমরা সবসময় চেষ্টা করব এগুলো অ্যাকোয়ার করা, সবসময় প্রত্যেক দিন নতুন কিছু জানার জন্য। আরেকটা জিনিস খেয়াল করবে তোমরা, এখানে আমরা আমাদের এই ছোট্ট শিশু ছেলেরা অনেক সময় চায় আমাকে পাত্তা দিবে মানুষ, আমাকে গুরুত্ব দিবে, কিন্তু একজন মানুষ আরেকজন মানুষকে গুরুত্ব দেয় শুধুমাত্র তার ব্রেইনের জন্য, নলেজের জন্য, তার মাথায় কি আছে, কি পরিমাণ ইনফরমেশন আছে। এর বাইরে মানুষ তেমন গুরুত্ব দেয় না। গুরুত্ব দেয় না তার প্রমাণ হচ্ছে 5 আগস্টের আগে বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ মানুষ ছিল কিনা? এরা এখন কোথায় আছে? যদি মানুষ গুরুত্ব দিত, কিন্তু এই 5 আগস্টের আগে অসংখ্য মানুষ জেলের মধ্যে ছিল, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। এই মানুষগুলো এখনো আছে, কিয়ামত তারা যতদিন বেঁচে থাকবে এই বাংলাদেশেই থাকবে। তারা মৃত্যুর পর, আমরা ইতিমধ্যে অনেককেই দেখেছি, মৃত্যুর পর মানুষের ঢল নেমেছে, এদেরকে মানুষ পাত্তা দিচ্ছে, গুরুত্ব দিচ্ছে, তাদের মাথা আছে, ব্রেইন আছে, ইনফরমেশন আছে, তারা সমাজকে কিছু দিতে চায়। এজন্য প্রিয় বন্ধুদেরকে বলবো, তোমরা সবসময় চেষ্টা করবে নতুন কিছু জানার জন্য। পারবে কিনা? Yes or no?
আরো জোরে, yes or no? Number fifth, আরো দুইটা বিষয় বলবো খুবই সংক্ষেপে। নাম্বার ফিফথ যে বিষয়টা হচ্ছে গ্রো রেসপন্সিবিলিটি। এখন তোমরা বড় হয়েছো, এখানে 5-এর উপরেই ম্যাক্সিমাম স্টুডেন্ট। এখন বিশেষ করে 9, 10, 11, 12, তোমাদের দায়িত্ব তোমাদের নিজেকেই নিতে হবে। এটা বুঝতে হবে যে আমার ভবিষ্যৎ গড়ার পিছনে আমাকেই সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে হবে। এখন যদি কেউ ঘুম থেকে ওঠার জন্য দে দে করে, তাহলে চলবে না। স্কুলে যাওয়ার জন্য যে দে দে করবে না, আমি আমার মতন করেই চলে যাব, হোমওয়ার্ক কমপ্লিট করব, স্যারের হোমওয়ার্ক দেব, ঘুম থেকে উঠবো, পড়াশোনা নিয়মিত করব, আরো যে কাজগুলো রয়েছে, বাসার যে দায়িত্ব রয়েছে সেগুলো পালন করব। এটা হচ্ছে একজন ছাত্রের গ্রো রেসপন্সিবিলিটি। এটা না হলে একটা ছাত্র জীবনে করতে পারে না। যেমন আমি আমার কথা যদি বলি, এটা আমি গর্ব করছি না, আমি আমার ক্লাসে ফার্স্ট বয় ছিলাম, কিন্তু আমার মা বাবা জীবনেও বলতে পারবে না, তোমরা জিজ্ঞেস করবে যে আমাকে পড়াশোনার জন্য ঘুম থেকে তুলে দিয়েছে, স্কুলে যাওয়ার জন্য দেয়া দেয়া করেছে, এটা অটোমেটিকলি হয়েছে। আমি আমার মতন করে ঘুম থেকে উঠেছি, বরং তারা ঘুমের মধ্যে ছিল, আমি উঠে গেছি আগে, অনেক আগে। দেন হচ্ছে ফজরের নামাজ, আফটার ফিনিশিং ফজর, পড়াশোনা করেছি, স্কুলে গিয়েছি, আবার এসেছি, মাগরিবের আগে যে বাসায় আসতে হবে, এটা আমার মা বাবা বলে নাই, বলা লাগে নাই, কারণ আমি অটোমেটিকলি বুঝতে পারছি এজ এ স্টুডেন্ট আমাকে বাসায় আগে আগে যেতে হবে, পড়তে হবে, আমার হোমওয়ার্ক কমপ্লিট করতে হবে। This is the responsibility. এই জিনিসটা তোমাদের মধ্যে গ্রো করতে হবে, পারবে কিনা? Yes or no? Finally যে বিষয়টা হচ্ছে রিচ অ্যাটিটিউড, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে তোমাকে একজন ভালো মানুষ হতে হবে, বড় মানের মানুষ হতে হবে, ওজনওয়ালা মানুষ হতে হবে। তোমার সাথে যদি কেউ কথা বলে, বুঝতে পারে যে এই ছেলেটা অনেক পোলাইট, অনেক ওজনওয়ালা, এর সাথে কথা বললে ভালো লাগে। এই দিঘির পাড়ের মানুষ চার পাঁচজন মিলে গল্প করবে, রহিম মিয়ার ছেলে অসাধারণ, দেখা হলেই সালাম দেয়, তারপরে সবাইকে রেসপেক্ট করে। তাকে কোনোদিন দেখি নাই আজে বাজে ছেলেদের সাথে ঘুরতে, আজে বাজে ভাবে আড্ডা দিতে, নামাজের সময় মসজিদে আসে। This is the rich attitude. এই জিনিসটা অর্জন করা লাগবে, নতুবা আমি যদি ভালো স্টুডেন্ট হই, ভালো কিছু করি, কিন্তু এই জিনিসটা না থাকলে সব হবে ব্যর্থ। এজন্য আমাদেরকে একজন বড় মাপের মানুষ হতে হবে। পারবো কিনা? Yes or no? Finally একটা স্লোগান আমরা দেব, এই স্লোগান দিয়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। দেখো, পৃথিবীতে পারি না বলতে কিছু নেই। আমি কিছু গল্প বলেছি, এরাও তোমাদের মতন সন্তান ছিল। আজকে যারা বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে এবং আমরা এই পৃথিবীকে যে যারা নেতৃত্ব দিয়েছে, আমাদের মুসলমান সোনালী যুগের মানুষ সবাই ছিল ছোট, ধীরে ধীরে বড় হয়েছে এবং ম্যাক্সিমামের ইতিহাস হচ্ছে সবাই গরিব ফ্যামিলির ছেলে, সবাই হচ্ছে মিডল ক্লাসের, এলিট শ্রেণী খুবই কম ছিল। এই মানুষগুলা তাদের শ্রমের মাধ্যমে, তাদের আত্মবিশ্বাস, তাদের পরিশ্রম, তাদের ইচ্ছা, ট্রাস্ট, এগুলোর মাধ্যমে পেরেছে। এজন্য আমরাও হতাশ হব না, আমরাও চাইলে পারবো। তাহলে এখন থেকে একটা স্লোগান হবে, আমি পারি, আমি পারবো, আমাকে পারতে হবে। সবাই আমার সাথে বলো, আমি পারি, আমি পারবো। আমাকে পারতে হবে। আরো জোরে, লাউড এন্ড শাউট, চিৎকার করে সবাইকে জানিয়ে দিতে হবে, আমি পারি, আমি পারবো, আমাকে পারতে হবে। Thank you very much.